শিবা এন্টারটেনমেন্ট নিবেদিত অরণ্যের উৎসব সিনেমার স্পেশাল স্ক্রিনিং হয়ে গেল রাধা স্টুডিওতে। ছবিটি ইংরেজি নতুন বছরে মুক্তি পাবে সমগ্র বাংলা জুড়ে প্রেক্ষাগৃহগুলোতে। কলকাতার ছেলে যার নাম সিদ্ধার্থ, যে একদিন তার বান্ধবীকে নিয়ে পৌঁছয় জয়দেবের বাউল আখড়ায়। লাল মাটির গন্ধে সবুজ অরণ্যের মুক্ত বাতাসে তারা থাকতে শুরু করে। যত দিন যায় সিদ্ধার্থ লক্ষ্য করে তার বান্ধবী তার থেকে দূরে চলে যাচ্ছে এবং আখড়ার পুরুষ বাউলদের সাথে মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। আখড়ার মহিলা বাউলরা সিদ্ধার্থর কাছে আসার চেষ্টা করলেও সে তাদের কাছে ঘেঁষতে দেয় না পর্যন্ত। একদিন প্রচণ্ড মনকষ্টে সিদ্ধার্থ সেখান থেকে চলে যায়, গিয়ে ওঠে আদিবাসী গ্রামে। এইভাবেই এগিয়েছে ছবির গল্প। গল্প সৃজনে ও প্রযোজনায় সুবীর ভট্টাচার্য, পরিচালনায় পাবলো। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অনির্বাণ গুহ, চৈতালি মুখার্জি, এশা, অরিন্দম, প্রলয়, জয়দীপ, সঞ্জিত, কর্ণিকা, পৃথা, গর্বিতা, স্বর্ণপালী ও বুনাই সহ অন্যান্যরা। বাউলের প্রকৃত অর্থ আধ্যাত্মিকতা, দেহতত্ত্বের মধ্যেও লীন থাকে। তাই অরণ্যের উৎসব ছবিতে দুই দিক দেখানো হয়েছে। বাউল সঙ্গীতের সুন্দর ব্যবহার হয়েছে ছবি জুড়ে। পাশাপাশি গড় জঙ্গল, জয়দেব কেন্দুলির বিভিন্ন মনোরম প্রাকৃতিক পরিবেশে ছবির শুটিং হয়েছে, যা দর্শকদের আকৃষ্ট করবে। সুবীর ভট্টাচার্যর সৃজনশীল গল্প দর্শকদের একটা আলাদা দিগদর্শনের সন্ধান দেবে, বিশেষ করে বাউল সমাজে তো বটেই। এমন গল্পের বুনন বাঙালি দর্শক তেমন সিনেমায় পায়নি। তাই এই ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে এসে ছবির সকল কলাকুশলী সহ অতিথিরা বেশ আপ্লুত। শিবা এন্টারটেনমেন্ট এইভাবে আগামী দিনে আরও ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দেবে তা আশা করাই যায়। জয় বাংলা সিনেমার জয়। অরণ্যের উৎসব এখন শুধু মুক্তির অপেক্ষায়।
অ্যাকচুয়ালি আমি যখন যাই অরণ্যের উৎসব, যখন আমার মাথায় চিন্তা আসে, আমি যখন গড় জঙ্গলে যাই, আমি গড় জঙ্গলে অনেকবার গেছি, দশ পনেরো বার তো গেছি। ওই যেগুলো যাকে দেখানো হচ্ছে যোগী বাবা, উনি একজন নাগা সন্ন্যাসী। তো অনেক রকম জঙ্গলের মধ্যে থেকেওছি, সাঁওতালদেরও দেখেছি। তারপরে আমি যেটা জানলাম যে ওদিকে অজয় নদীর উল্টো পাশে যেটা রয়েছে ওই দিকটা, সেটা হচ্ছে বাউলদের আখড়া জয়দেব। তো এই জয়দেবকে নিয়ে আমি অনেক ডিটেলসে যাই, বাউলদের ব্যাপার নিয়ে জানাশোনা মানে জানবার চেষ্টা করি। তাতে দেখা যায় বাউল একটা খুব মানে ওদের যে সংস্কৃতি সেটা একটু পিকুলিয়ার টাইপের। ওরা হিন্দু না মুসলিম না, ওরা অ্যাকচুয়ালি সমাধিস্থ করে, ওদের দাহ হয় না, কবরও হয় না। তো তার মধ্যে ওদের অনেক দেহতত্ত্বের ব্যাপার আছে, আবার রিচুয়ালিজমটাও খুব আছে। এবার কে কোনভাবে নেবে সেটা হচ্ছে যারা বাউল সম্প্রদায় আছে তার উপর ডিপেন্ড করে। এবং ওদের একজন সাধিকা, তিন চারজন বাউল রয়েছে, আখড়াতে থাকছে। এবার সব মিলে একটা অন্য ধরনের একটা modern type of life, but in a different name. তো যাই হোক, সেটা নিয়ে করে করে আমি যখন দেখলাম যে বাউলদের ওপরই ডিটেলসে বইটা করা যাক, সেখানে আমার এতে গল্পতে যেটা রয়েছে, একজন ডাক্তার, বড় লোকের ছেলে, সে কিভাবে আস্তে আস্তে বাউল সমাজের উপর আকৃষ্ট হলো, তারপর তার বান্ধবীকে নিয়ে আসলো, এবং ধীরে ধীরে কিভাবে কে ওর বান্ধবী চলে গেল দেহতত্ত্বের দিকে, ও চলে গেল আধ্যাত্মিকতায়। তারপর দুজনের মধ্যে একটা বিচ্ছিন্নতা হলো এবং তারপরে ওরা সেপারেটেড হয়ে গেল। তারপর বাউল আবার চলে গেল এতে ওই সাঁওতালদের সঙ্গে। তারপরে সেখানে ওর মন টিকলো না, ও নৌকোতে ভেসে বেরিয়ে গেল।
তো এই যে বাউলদের নিয়ে চিন্তা ভাবনা, এটা কি কোনো চলচ্চিত্র উৎসবের জন্য তৈরি করা? না
হ্যাঁ, এটা তো ফিল্ম ফেস্টিভ্যালে যাবে, তবে আমাদের এখনো সেন্সার হয়নি, সেন্সারে পাঠানো হয়েছে। তো সেন্সার হয়ে আসলে তারপর আমরা ডিসিশন নেবো আর কি, যে কিভাবে কি করা যায়।
কত ডিউরেশনের ছবি?
এটা হচ্ছে নাইনটি ফাইভ মিনিটস।
কারা কারা অভিনয় করেছে, কয়েকজনের নাম?
অভিনয় নাম করেছে এখানে মেন আছে অনির্বাণ গুহ, এশা ব্যানার্জি, প্রলয়জিৎ ব্যানার্জি, প্রলয় ব্যানার্জি, তারপরে অরিন্দম চক্রবর্তী, কণিকা, আমাদের ভালো ভালো আর্টিস্ট জয়দীপ মুখার্জি, এরা সবাই সিরিয়াল ভালো ভালো আর্টিস্ট, অনেক দিনের পুরনো আর্টিস্ট সব।
সঙ্গীত কে করেছে?
হ্যাঁ, সঙ্গীত পরিচালনা করেছে একটি গান আমরা বাউলেরই নেওয়া হয়েছে, আর আমাদের দেবনাথ করেছেন, যে দেবদত্ত সীমানি।
সঙ্গীত পরিচালনা কে? কাহিনী চিত্রনাট্য এর কে করেছে?
হুম, কাহিনী আমার, কাহিনী আমি নিজেই লিখেছি, আর এ ক্রিয়েটিভ ডাইরেকশনও আমার, পরিচালনা পাবলোর।
কাহিনীকার? দর্শকদের জন্য কি বার্তা দেবেন এই ছবি?
দর্শকদের মধ্যে এটাই বোঝাতে চাইছি যে আলটিমেটলি যতই দেহতত্ত্ব থাকুক, যা কিছু থাকুক, আধ্যাত্মিকতাটাই প্রিভেল করে, আধ্যাত্মিকতাটাই মেনলি মানুষকে টানে। এবং এখানে এই ডাক্তার বাউল যাকে নাম দেওয়া হয়েছে, সে কিন্তু বেসিক্যালি স্পিরিচুয়াল লাইনটাই ধরেছে, এবং তাই জন্য সে একদিকে ডাক্তার, একদিকে বাউল। বাউলের প্রকৃত অর্থ হচ্ছে স্পিরিচুয়ালিজম।
কোথায় শুটিং হয়েছে?
এটা মনের মানুষে শুটিং হয়েছে ওই জয় জয়দেবে, আর একদিকে শুটিং হয়েছে গড় জঙ্গলে।
অ্যাপ্রক্স কবের দিকে মুক্তি পেতে পারে?
এটা মুক্তি পেতে পেতে জানুয়ারি হবে।
আপনার নাম?
সুবীর ভট্টাচার্য।
মৌসুমী, আমার নামও মৌসুমী। তো এই ফার্স্ট টাইম ওনারা আমাকে সুযোগ দিয়েছেন, আমি কাজ করেছি। দেখা যাক নেক্সট প্রজেক্টে ওরা যদি আমার জন্য কিছু ভালো কিছু ওনারা ভাবেন। আমার ভালো লেগেছে যেহেতু।
মানে বাউল নিয়ে এই যে গল্প, তাতে প্রথমবার অভিনয় করলেন,
হ্যাঁ, একদমই।
কি বলবেন মানে ছবিটা দর্শকদের জন্য?
সবাই দেখুন, মানে আমরা বাউলদের সম্বন্ধে আমাদের যতটা নলেজ ছিল বা আমরা সচরাচর আমরা বাউলদের সম্বন্ধে যতটা জানি, আমার মনে হয় এই অরণ্যের উৎসবটা দেখলে হয়তো আশা করছি আপনারা হয়তো আরেকটু বাউলদের সম্বন্ধে গভীরে ঢুকতে পারবেন। এটা আমার আশা, কারণ হয়তো আপনারা বলতেই পারেন যে আমি অভিনয় করেছি বলে এই কথাটা বলছি, এটা নয়। গল্পটা দেখলে আপনাদের অন্যরকম একটা হয়তো গা কাটা দেওয়া ব্যাপার আসতেই পারে।
ছবিটা সম্পর্কে একটা কথাই বলবো যে ছবিটা একটু ভিন্ন ধরনের ছবি, মানে অন্যান্য ছবির সঙ্গে এই ছবিটাকে এক জায়গায় বসালে হবে না, একটু গল্পটাও অন্য ধরনের। শিবা এন্টারটেনমেন্টের ব্যানারে ছবিটা খুব তাড়াতাড়ি বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। আজকে আমাদের রাধা স্টুডিওতে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, যেখানে আমরা যারা অভিনেতা অভিনেত্রী, বেশ কিছু পরিচালক, আরও ছবিটির যে ভাবনা আর গল্প যার মিস্টার সুবীর ভট্টাচার্য, ওনার স্পেশাল কিছু গেস্ট, আমরা সবাই মিলে ছবিটা আজকে দেখবো আর কি। দেখে বুঝতে পারবো যে কোথায় কি হলো বা ছবিটা কতটা কি আমরা এত পরিশ্রম করে ছবিটা আমরা সবাই মিলে তৈরি করেছি, সেই জায়গাটায় আজকে আমরা দেখতে পাবো যে ছবিটা কতদূর আমাদের, আমরা কতটা কি ক্রিয়েশন আমরা দেখাতে পারলাম। এটাই হচ্ছে ব্যাপার।
তো যে বাউল নিয়ে সেরকম ছবি আমরা দেখি না, এই যে সুবীরবাবুর এই প্রয়াস কতটা সাধুবাদ জানাবে?
বাবা, স্যারের এটা মানে একদম বলাই, মানে এটা আমি জোর গলায় বলতে পারি, উনি ওনার মাথা থেকে যে ধরনের একটা সাবজেক্ট বেরিয়েছে, ছবিটা দেখলে পরে দর্শক বুঝতে পারবেন যে ওনার চিন্তা ভাবনা, যে উনি কত পরিশ্রম করে, কত রিসার্চ করে আজকে একটা এই এই বাউল সম্প্রদায়ের উপর। আমরা তো অনেক কিছুই জানি না বাউলদের সম্পর্কে, আমরা শুধু জানি যে বাউল মানে হচ্ছে একরকম ওই কি বলবো, মানে আমরা যেটা দেখে এসেছি গান বাজনা মানে এইসব নিয়ে, কিন্তু বাউলদের মধ্যে ভিন্ন ভিন্ন সম্প্রদায়ও আছে। হ্যাঁ, কিছু বাউল সম্প্রদায় আছে যারা দেহতত্ত্ব নিয়ে পড়ে থাকে, কিছু বাউল সম্প্রদায় আছে যারা সাধন ভজন গান বাজনা মানে মাটির যে বিষয়টা আমরা যেটা সেটা থাকে। কিন্তু এখানে তো যে গল্পে দেখানো হয়েছে মানে মানে অন্য ধরনের, মানে বাউলদের জীবনযাত্রাটাই অন্যরকম দেখানো হয়েছে। সেটা আমার নাম অরিন্দম চক্রবর্তী।
আমার নাম অরিন্দম চক্রবর্তী।
আসলে এটা করে আমার খুব ভালো লেগেছে কর্তা বাবা চরিত্রটা। এটা সুবীরবাবু নিজের সংলাপ, নিজের সব কিছু পণ করে এই মানে কি বলবো, এটা এই যে বাউলের যে ছবিটা বানিয়েছেন, আমার মনে হয় দর্শকদের দেখে খুবই ভালো লাগবে। আর আমার চরিত্রটা তো অনবদ্য, কারণ এখানে যে চরিত্রটা আমি পেয়েছি কর্তা বাবা চরিত্রটা, এটা একটা আলাদা মাইলস্টোন হিসেবে থাকবে বলে আমার মনে হয়, যদি দর্শকদের ভালোবাসা পায় আমার চরিত্র। নিজের গলায় গান রয়েছে আমার, এটার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ সুবীরবাবুর কাছে। পাবলো পিকচারাইজেশন করেছে, খুব ভালো হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আসবেন, দেখবেন। আমাদের জানুয়ারি মাসের এন্ডের দিকে এটা যতদূর সম্ভব নন্দন থ্রি তাতে রিলিজ করবে। আশা করি আপনাদের ভালো লাগবে, একটা নতুনত্ব খুঁজে পাবেন। এটা সম্পূর্ণ বাউল জীবন কেন্দ্রিক ছবিটা হয়েছে, অরণ্যের উৎসব। এরপরে উনি আরো ছবি বানাবার ওনার ইচ্ছে আছে, যদি আপনাদের আশীর্বাদ থাকে এই ছবির ওপরে অবশ্যই উনি আবার নতুন করে ছবি বানাবেন। এই ছবির উদ্দেশ্যে আপনাদের সকলের ভালোবাসা যেন আমরা পাই।
আপনার নামটা?
আমার নাম জয়দীপ মুখোপাধ্যায়।
ছবিতে অভিনয় করেছি বলতে এটা বলতে গেলে খুব মানে সেই পুরোনো দিনে ফিরে যেতে হয় আর কি, একদম চাইল্ডহুড থেকে ছবি করছি। অরণ্যের উৎসব ছবি সম্পর্কে যেহেতু আজকে আমরা অরণ্যের উৎসবটাই দেখলাম, সেতে তাতে আমি অভিনয় করেছি। সুবীর ভট্টাচার্য আমাকে সুযোগ দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি পদ্ম চরিত্রে অভিনয় করেছি। তো এই অরণ্যের উৎসবটা একটু আমায় টানে, কারণ ওই সুবীরবাবু সুবীরবাবু যখন প্রথমে শুরু হচ্ছিল আর কি, তখন বলছিলেন তরুণ মজুমদারের কথা, অরণ্যের অধিকার বলে একটি ছবি হয়েছিল যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিল এবং সেটাতে আমি অভিনয় করেছিলাম এই সেম একটি ক্যারেক্টার। এবং এই ক্যারেক্টারটা যখন করতে যাচ্ছি তখন সুবীরবাবু যখন আমাকে বলেন যে এই ক্যারেক্টারটার কথা, তখন প্রথমে আমার একটা বাউল ক্যারেক্টার করার কথা হচ্ছিল। তারপরে পরবর্তী সময় একটু ডিটেইন হয়, তারপরে স্যার আমাকে বলেন যে, আমি ভেবেছিলাম আমি এই ছবিটাতে করবোই না, স্যার বলেন যে তুই চুপ করে থাক না, আমি ঠিক আমি তো জানছি, আমি তো স্ক্রিপ্টটা করছি, আমি জানি কিভাবে যাবে ছবিটা। এবং ছবিটা দেখার পরে আমার মনে হলো যে সত্যি ঠিকঠাক গেছে আর কি, আছি আমি ছবিটার মধ্যে আর কি। জীবনে থাকতে গেলে সিনেমা দেখতে হবে। আমি আশা করব যে সবাই আসুক, সিনেমা দেখুক। আর বাংলা সিনেমার একটা সময় খুব খারাপ সময় যাচ্ছিল, কিন্তু এখন বাংলা সিনেমা হচ্ছে, ভালো ভালো সিনেমা হচ্ছে, সবাই দেখছে। আশা করি আমাদের এই অরণ্যের উৎসবও সবাই দেখবে, সবার ভালো লাগবে। সবার শুভকামনা থাকুক। আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকে এখানে আসার জন্য।
আপনার নামটা?
আমার নাম স্বর্ণপালী ঘোষ।
মুগ্ধ হয়ে গেলাম, মানে একটা নেশার মতন, একটা অন্য জগৎ, একেবারেই আমাদের সাধারণভাবে যে ছবিগুলো আমরা দেখি সেখানে যে বিভিন্ন দৃশ্যমান হয়, এখানে একেবারেই একটা অন্য জগৎ, মানে ঢুকে পড়ার পর যেন শেষ হওয়ার আগে বেরোনোর কোনো উপায় নেই। তো সেটা প্রথম সত্যি ছবিটা। দ্বিতীয়ত হচ্ছে এমন একটা বিষয় নিয়ে কাজ হয়েছে, বাউল, বাউল জীবন, তার জীবনযাপন, সেটা একটা অনবদ্য। আর মিউজিক আমার বলবো যে থার্ড হাইলাইট হচ্ছে গানগুলো, মানে গানগুলো প্রায় মানে উইদাউট ইনস্ট্রুমেন্টালস গাওয়া হয়েছে, খুব সুন্দর সুর আর খুব ভালো আবহ তৈরি করে, যার জন্য পুরোটা এমন একটা মুড তৈরি করে যে একটা মনে হয় যেটা একটা কোনো মুড হয়ে যাচ্ছে, একটু নেশার মতো। ভালো লেগেছে, খুব ভালো। আশা করি খুব সফল হবে সিনেমা।
আপনার পুরো নামটা?
আমার নাম রানা ব্যানার্জি, আমি সিনেমা পরিচালনা।
দেখো, এই ছবিটা যখন তৈরি হয়েছে তার পেছনে অনেক পরিশ্রম, অনেক খাটাখাটনি, অনেক অনেক দৌড়ঝাঁপ, অনেক লড়াই আছে এবং অ্যাট লাস্ট আজকে যখন স্ক্রিনিং হয়েছে, এটা একটা বেসিক প্রথম অ্যাচিভমেন্ট এই ছবিটার জন্য, যে এই ছবিটা আজকে আমরা রাধার মতো একটি হলে স্পেশাল স্ক্রিনিং করাতে পেরেছি। ছবিটি এখন রয়েছে ইয়েতে, সেন্সার হলে, সেন্সার হয়ে এসে গেলে, কমপ্লিট হয়ে গেলে আমরা ছবিটিকে রিলিজের জন্য এগোবে। আশা করি জানুয়ারির দিকে আমরা রিলিজের জন্য এগোতে পারবো।
তো এই ছবিটা তো একটা অন্য ধারার গল্প আমরা দেখলাম, দর্শকদের কথা ভেবে কতটা সাফল্য পাবেন বলে আপনি পরিচালক হিসেবে মনে করেন?
দেখো, একটা কথা বলি, বেসিক্যালি আমাদের দর্শক এখন বেসিক্যালি ডাইভার্সিফাইড, মানে কেউ একদম পিওর কমার্শিয়াল সিনেমা দেখতে ভালোবাসে, কেউ একটু অন্য ধরনের সিনেমা দেখতে ভালোবাসে। এটাকে যদি তুমি অন্য ধরনের সিনেমা সার্কিটের মধ্যে ফেলো, এটা কিন্তু আশা করছি একটু একটু অন্যরকম ছবি এবং অন্যরকম স্বাদ দেবে দর্শককে, এবং সেই স্বাদ গ্রহণ করতে দর্শক অবশ্যই আসবে।
ছবিতে গানের ব্যবহার নিয়ে কি বলবে? মানে
ছবিতে গানের ব্যবহার আমার মানে যা যত মোটামুটি ছটা গান আছে, ছটা গানের মধ্যে একটি স্বরচিত আর বাকি সব প্রচলিত বাউল গানই রয়েছে, এবং সেই গানগুলি লোকের সবারই শোনা এবং নিজেকে রিলেট করতে পারবে এই ছবির সাথে। মানে ওই গানগুলি যখন হবে দর্শককে ছবির থেকে আলাদা করে দেবে না, ছবির সাথেই দর্শক একসাথে গানগুলো নিয়েই এগোবে।
অরণ্যের উৎসব দর্শকদের জন্য কি বার্তা দেবে?
অরণ্যের উৎসব দেখো, একদম খুব বেসিক্যালি প্রাইমারিলি দেখতে গেলে এই ছবিটি বা এই ছবিটির মধ্যে প্রেম আছে এবং বিচ্ছেদ আছে। তো এই এই প্রেম বিচ্ছেদের জীবন, মানে মানুষের মানে সাধারণ মানুষ যারা আমরা রাস্তাঘাটে ঘুরে বেড়াই তাদের জীবনে প্রেম বিচ্ছেদ থাকে কোথাও না কোথাও গিয়ে। দর্শক আশা করছি এই ছবি দেখলে নিজেদেরকে সেই আমাদের প্রধান চরিত্রগুলোর জায়গায় বসিয়ে নিজেদেরকে দেখতে পাবে।
আপনার নামটা?
আমার নাম পাবলো, আমি অরণ্যের উৎসবের পরিচালক।
Bureau report, Priyo Chitrasathi news, Kolkata.